যারা রেস্টুরেন্ট বা কফি শপ ক্লিনার ভিসা খুঁজতেছিলেন তাদের জন্য ভেরি গুড নিউজ। আপনাদের জন্য লম্বা একটা সময় পরে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ভিসাটা হবে। এখানে একটা পয়েন্ট আছে নেগেটিভ আর বাকি সব পজিটিভ। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখবেন, বুঝবেন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এইটা জেনে বুঝে আমি অ্যাপ্লিকেশনটা করব, দেন আপনি অ্যাপ্লাই করবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। পিছনে কোম্পানির নামটা আগে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হারমোনি ক্যাফে। হ্যাঁ, এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। আপনারা ওয়েবসাইট ঘাটাঘাটি করলে এই ডিটেলসটা পেয়ে যাবেন। যদি ওদের ইয়াটা দেখেন, ওকে, এই কোম্পানি নেবে কিন্তু সৌদি আরবে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন, হারমোনি ক্যাফে সৌদি আরবেতে নেবে। দুইটা পয়েন্ট এইখানে হচ্ছে পজিটিভ আর একটা পয়েন্ট খুব হচ্ছে যে নেগেটিভ। এবং আমি আপনাদেরকে নেগেটিভটাই আগে বলি, পজিটিভগুলো পরে বলতেছি। আপনি যদি এটা জেনে আসেন সেক্ষেত্রে আমি বলবো যে you are welcome to face the interview. And তার আগে একটা জিনিস বলে নিচ্ছি ভাই, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন না, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. কারণ আমি রিসেন্টলি নতুন একটা চ্যানেল ওপেন করছি, রাকিব অন রেকর্ড। খুবই খুবই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ভালোবাসেন প্লিজ ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড একটা ফেসবুক পেজ আছে সেম নামে, রাকিব অন রেকর্ড নামে, ওইটাকে হচ্ছে সাবস্ক্রাইব, ফেসবুক পেজে ফলো দেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন হোপফুলি। ইন্টারভিউ হবে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা প্রি সিলেকশন লাগবে না, ডিরেক্ট ডিরেক্ট ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। কাজ হচ্ছে restaurant coffee shop cleaner, salary নয়শো সৌদি রিয়াল। এটা হচ্ছে দশ ঘন্টা ডিউটি। কিপ নোট, আট ঘন্টা না ভাই, দশ ঘন্টা ডিউটি করতে হবে। এটাও কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট ধরে নিলাম, কারণ আট ঘন্টা না দশ ঘন্টা ডিউটি। আপনার কাজ হচ্ছে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট বা কফি শপ ক্লিনার হিসেবে। দুই বছর মেয়াদি কন্ট্রাক্ট, নবায়নযোগ্য, আপনি মোটামুটি সাত আট বছর থাকতে পারবেন। এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। আপনার বয়স যদি একুশের নিচে হয় প্লিজ don't do apply, কারণ সৌদির ভিসা একুশের নিচে হয় না। পঁয়ত্রিশ হচ্ছে সর্ব বয়স সীমা, এর উপরে এই কোম্পানি ভিসা দিবে না। পড়াশোনার ক্ষেত্রে ইংরেজি জানতে হবে। এসএসসি পাস হলেই আপনি অ্যাপ্লিকেশন করবেন। এসএসসি পাসের সার্টিফিকেট হচ্ছে ম্যান্ডেটরি। এসএসসি পাসের সার্টিফিকেট ছাড়া কোনোভাবেই এখানে হচ্ছে আপনি ইন্টারভিউ জন্য অ্যালাউ করতে পারবেন না। ইংরেজিতে তো অবশ্যই ফ্লুয়েন্ট হইতে হবে, কথা বলা এবং বুঝতে, পড়তে, লিখতে পারাটা জানবেন। ইন্টারভিউর দিন অবশ্যই ফর্মাল ড্রেসে আসবেন, অ্যাজ ওয়েটাররা যেরকম ফর্মাল ড্রেসে থাকে। ভিসা হওয়ার পরে এইগুলোর ফ্লাইট খুব শর্ট টাইম হবে, সত্যি কথা বলতে। নেগেটিভ পয়েন্ট এবার আমি বলি আপনাদেরকে, ভিসা কোম্পানির নামে ইস্যু হবে না। আর একবার বলতেছি, ভিসাটা এই কোম্পানির নামে সরাসরি ইস্যু হবে না। ভিসা ইস্যু হবে ইত্তেহাদ হিউম্যান রিসোর্স কোম্পানি এই নামে। এই পয়েন্টটা আমি আরেকবার বলতেছি, ভিসা ইস্যু হবে ইত্তেহাদ হিউম্যান রিসোর্স কোম্পানি এই নামে। এইটা জেনে বুঝে যদি আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করেন, in that case you are welcome. আপনি আমাদের অফিসে আসতে পারেন, Al Faihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বনানী চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ি বললে অলমোস্ট সবাই চিনে। গুলশান বনানী চেনেন এমন লোক পাওয়া খুব মুশকিল বাংলাদেশে I guess. তো বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, এসে দেখবেন রাস্তার পশ্চিম পাশে কিসমত খাবারের হোটেল। আপনি কিসমত হোটেলের যে কোনো স্টাফ বা ম্যানেজার যিনি আছেন বলবেন যে রাকিব ভাইয়ের অফিসে যাবো, অথবা আমার একটা ছবি দেখাবেন এরকম, উনি আপনাকে আমার অফিসের উপরে পাঠিয়ে দিবে। I guess clear হয়ে যাবেন।
আরেকবার হচ্ছে ডেলিগেট করতে কি ইন্টারভিউ পাঁচই ডিসেম্বর, পাঁচ তারিখ চার তারিখের মধ্যে আমাদের কাছে আপনি সাবমিট করতে পারেন, অথবা পাঁচ তারিখ ভোরে যদি সকাল দশটার মধ্যে অফিসে আসেন, বৃহস্পতিবার সকাল দশটা বা এগারোটার মধ্যে আসবেন, এরপরে আসলে আসলে সম্ভব না। সকাল দশটা বা এগারোটার মধ্যে অফিসে আসলে ওই দিন এসে আপনি জমা দিয়ে ইন্টারভিউ করতে পারবেন। সব থেকে ভালো হয় চার তারিখ সাবমিট করে গিয়ে দেন ইন্টারভিউ দেখেন। কস্টিং মোটামুটি রিজনেবল এবং ভিসা খুব শর্ট টাইম হবে। রেস্টুরেন্টের বা কফি শপের ক্লিনার হিসেবে কাজ করতে হবে আপনার, সো এটা একটু মাথায় রাখবেন। আপনি কিন্তু ওয়েটার না, ক্লিনার হিসেবে কাজ করবেন। পরবর্তী পর্যায়ে আপনার যোগ্যতা দক্ষতা হয় সেটা ভবিষ্যৎ যদি কোম্পানি এরকম সুযোগ দেয় যে হ্যাঁ আপনি দীর্ঘদিন ক্লিনারে কাজ করছেন, এখন ওয়েটারে যেতে পারবেন বা হবেন, it's a different thing. But আমরা আপনাকে অফিসিয়ালি রেস্টুরেন্ট ক্লিনার বা কফি শপ ক্লিনার বলেই সেন্ড করবো। I guess ভিডিওটি আপনাদের হেল্প হবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।